তুমি জানো আমি ক্যাপশনে কি লিখছি? লিখছি আমরা দুই বোন লাইভে চলে আসছি।
আর বোনের মতো লাগে না, ড্রেস কিন্তু সেম সেম।
তানিশা এখন আমার নতুন বোন। সারফাজরে বলতে ভাই তুই তানিশার খালা রাখিস। And hello viewers, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস এত সস্তায় দিব। এন্ড আমরা দুজন একরকম পরে আসছি। হোপফুলি আমার একা একা ড্রেস দেখাতে অনেক কষ্ট হয়, আর আমাদের ড্রেসের এত কালার থাকে, এত ভেরিয়েশন থাকে যে আমি একা একা পরতে পরতে টায়ার্ড। এখন আমি তানিশাকে বললাম ভাই তুমি একটু আমাদের ড্রেস ট্রেস কিছু পরো।
না না ফিতাটা মানে
এন্ড এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, বুটিক্সের কালেকশন, প্রত্যেকটাই বুটিক্সের কালেকশন আজকে ক্রেজি প্রাইসে যাবে।
লাইট আছে আর বলবো বলো।
দেখছো কালারগুলো, এই কালারটা অনেক সোভার, হ্যাঁ অনেক চকচক করতেছে।
একদম অনেক সুন্দর লাগতেছে, টিকটকটা করতেছে।
আর প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, প্রত্যেকটা বুটিক্সের কালেকশন, বাট এগুলো এক পিস করে আছে, that's why আমরা ডেলিভারি চার্জও ফ্রি দিব আর লস প্রাইসে এগুলাকে ছেড়ে দিব। এই জন্য আজকে তানিশাকেও নিয়ে আসছি। আর এরপর আমরা এই লাইভটা শেষ করে আমরা দুইটা যাব টাকি মাছের পুরি খাইতে।
আমি ফার্স্ট টাইম জীবনে
টাকি মাছের পুরি খাইতে আমরা ওয়ারিতে যাব। আর ওয়ারিতে আমাদের ব্রাঞ্চে মেলা চলতেছে। ওয়ারিতে এই ওয়ারিতে তিনশো পঞ্চাশ টাকা করে ড্রেস শুরু, তাই না? মেলা চলতেছে আমাদের ওয়ারি ব্রাঞ্চে। এন্ড যারা যারা ওয়ারি থেকে দেখতেছেন, তানিশাও আসতেছে আমার সাথে। যারা ওয়ারি ব্রাঞ্চে দেখা করতে চান
দুইজন একসাথে।
আগে কি এই ডিজাইনটা দিব?
আমাদের সাথে চলে আসবেন। বাট এখন যদি আমরা মেকআপ ছাড়া আসছি, ওরকম আমি আমরা তো কোনো মেকআপই করি না, জাস্ট লিপস্টিক আর ব্লাশ টুকুর টুকুর করে লাগাইছি।
হ্যাঁ,
বাট আমরা এই আফটার এই লাইফটার পরে এমন একটা মাঞ্জা দেওয়া দিব, তারপর আমরা মেকআপ করে লাইভে আসবো।
এখন দাঁড়াও,
Thank you so much.
Tony আপু আমার মেকআপ করাই দেবে।
যেটাই নিবেন,
বগুড়াতে কবে আসবেন?
বগুড়াতে যাবা একবার, তোমার নিয়ে যাবো ঈদের পরে।
দই খেতে যাবো, বগুড়ার দই।
বগুড়া দই খুবই মজা, আসলে খুবই মজা। আমি অনেকগুলা দই নিয়ে আসছিলাম, এই রাক্ষসে জাত, ওদেরকে তুমি যদি দুনিয়াটা দাও, যদি ঘাসও দাও আইনা দেয় না, ঘাস আনছে অমুক জায়গা থেকে, ঘাস নিয়ে কারাকারি লেগে যাবে।
না, আপনার ভালোবাসা, তারপর হচ্ছে কি আপু আনছে ফালাই দিব, এই জন্য খাই ফেলাইছি।
ওদেরকে যেটাই দিব ওইটাই করবে মজা।
শেষ হয়ে গেছে। সাদা লাল শাড়িটা কখন দিবেন?
হ্যালো আপু, আপনার কাছ থেকে পাঁচটা ড্রেস কিনছি, খুব সুন্দর লাগছে। Shikha Biswas, thank you so much. পছন্দের দুজন একসাথে, ভালোবাসা অবিরাম, thank you so much.
ওই যে সাত টাকার মতো ওইটা আপনি দেন, আছে দেন।
And আমাদের দুজনকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে ফেলেন।
হ্যাঁ,
অ্যান্ড ওয়াও, দুইটা কালারই সুন্দর না? ও পরেছে
হ্যাঁ,
মাল কবে দিতে পারবেন বলেন?
এটা হচ্ছে জাম কালার, আর আমি পরেছি একদম নেভি ব্লু কালার।
আজকে ওই যে লাল খুঁজে নেবেন পোস্ট কালকে
এত সুন্দর দুইটা কালার। অ্যান্ড হচ্ছে যে দুইজন একরকম পরে আসছি, thank you so much.
ম্যাম বুধবার দিতে পারবে, বুধবার
আচ্ছা অসুবিধা নেই, হ্যাঁ
লাস্ট করবেন? আচ্ছা ঠিক আছে। বলছি আপনার জন্য বুধবারে বৃহস্পতিবার হয় না।
এটা হচ্ছে কি একটু ডিজাইন দিয়ে গলাটা বানাইলে আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
নর্মাল ডিজাইন থেকে বানাইলে মনে হবে ডিফারেন্ট একটা ডিজাইন।
ব্লকটা কখন?
রাইট, ইয়া
আচ্ছা শোনেন, আপনি ওই যেগুলো মাল দিবেন ওইগুলো এক এক করে আমাকে বলেন, আমাকে
তোমার ভাইয়ের নাম বলে দিয়েছে
যাই
পাঠাই দিবেন।
জাহিদ হাসান, এটা একটু আমার টেবিলে আমার বিছানার উপর রেখে আসো না ভাই, ওই যে আমার হেডফোন আছে একটা, ওটার মধ্যে লাগাই রেখে আসো, ওরা আবার আমি না হারাই ফেলাম।
আচ্ছা থাক, লাগবে না।
আচ্ছা, thank you so much. এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। অ্যান্ড আমারটাও খুব সুন্দর, ওরটাও খুব সুন্দর, অ্যান্ড দুইটা ড্রেসেই আপনাদের দেখে খুব ভালো লাগবে, কালার ডিফারেন্ট অ্যান্ড এত সুন্দর।
কালার ডিফারেন্ট।
আমরা দুজন এই লাইভের পরে আমরা দুজন আসতেছি ওয়ারিতে, আমাদের ওয়ারি ব্রাঞ্চে, পুরান ঢাকায়।
ওয়ারিতে আসতেছে পুরান ঢাকায়। ওইখানে যারা যারা আসেন চলে আসেন, একসাথে দুজনের সাথে দেখা হবে।
আচ্ছা, একটি দরদি ভাইয়া কমেন্ট করেছে, ভাইটু কি কমেন্ট করেছে?
ম্যাডামের পড়াটা লাস্টে দিও, ওখানে পড়াই দিও যখন ভিডিও।
ও স্বামী মারা গেছে আর উনি উল্লাস করতেছে, কবরে যে কি হচ্ছে আল্লাহই জানে। তুমি তোমার স্বামীর সাথে আমাকে কবরে শোয়াই রেখে আসো, আমি তোমার স্বামীর সেবা করব কবরে।
আপনার টিম থেকে একদম পাঁচ টাকা।
আর ঠিক আছে, ফাহিম ফাহিমের সাথে যোগাযোগ করেন, আপনার কবরে পাঠায় দিবে।
হ্যাঁ না, আমি মরবো না আবার।
না তুমি মরবা না তো, ওই ব্যাটারে কবরে পাঠানোর জন্য।
এদিকে এক লোকের লাগে আমার বিয়ে
আচ্ছা,
ফেক ফেস, ফেক পেজ ছাড়া এরকম কমেন্ট
দিয়ে দিচ্ছে।
তোমাদেরকে নায়িকার মতো লাগতেছে কে আমরি।
করে।
Thank you so much Bipasha Afrin. Hello আপু, তানিশা কেমন আছে? তানিশা ভালো আছে আপু।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সো আমরা যেটা করব, এই এই এইটা এইটা এটা এটা আপনার কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড এবার চলেন আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাই। ওকে, সো তানিশা আর আমি যেটা পরেছি, আমি একদম হচ্ছে তোমার তোমার আমি দুই একটু পরে ডাকি, আমি একটু ড্রেসগুলো
এই অত দূর যান কাছে, এখানে দাঁড়ান।
ওকে ঠিক আছে।
দেখাই। ও দাঁড়াক, ও হচ্ছে ছবি টবি তুলো, আমি একটু একটু তাড়াতাড়ি করে দেখাই।
হ্যাঁ
তানিশার ভাগ্য তনি আপুর সাথে কাজ করতে পারতেছে না।
আসেন আপু, আমাদের ফোন দিয়ে নিন তাড়াতাড়ি। আপু
আমার ওকে খুব পছন্দ, আমার সব সবাইকে অত পছন্দ না, আমার ওকে অনেক পছন্দ, খুব ইনোসেন্ট অ্যান্ড এই জন্য আমার ওকে খুবই পছন্দ, আর ও আমাকে খুব পছন্দ করে। আর আমার বেশি চালাক মানুষ আমার পছন্দ না, ক্রিটিক্যাল মানুষ আমার পছন্দ না। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা, সারোয়াস্কি স্টোন বসানো। এই ড্রেসগুলা আমি জাস্ট ধরবো আর ছাড়বো, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে এরকম খুব সুন্দর করে সেলাই করা আছে, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা ড্রেস। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন।
গলা
এই এক এই এক ছেলে লিখছে দুইটাই বুটকি, আমরা দুইটা নাকি ভোটকু।
হ্যাঁ আমরা মুশকিলে দুনিয়াতে আছি কারা?
আল্লাহ, আমরা আমি তো আমি তো মাঝে মাঝে বেশি বাতাস আসলে মনে করি হাই আল্লাহ আমার ওজন তো পঞ্চাশ কেজি, যদি বাতাসে উড়ে যায়। এটা যদি কারো লাগে সেটাকে নেন, ফ্রন্ট ব্যাক সবকিছু সুন্দর।
আপনি মনে হয় কোনটা দিচ্ছেন শুধু আপনাকে দেখে এই যে এই যে কালার এই যে
এটা হচ্ছে আপনার হাতার কাপড়, যার যে ড্রেসটা লাগবে এইটা, এগুলো আপনার সব Indian original Indian boutiques collection. One of my favourite person Tony আপু, it's Mehrima. Hello Mehrima আপু, কেমন আছেন? Thank you so much. আমি একটু আগে ড্রেস নিয়েছি পিপিলিকা আপু, thank you so much. এই হচ্ছে আপনার ড্রেস এন্ড এই হচ্ছে দোপাট্টা, এবং দোপাট্টার পাল্লুগুলো এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, খুবই সুন্দর। Thank you so much. Tarique Hasan লিখেছেন আপনি অনেক cute, thank you so so much. এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেন। Wow, such a lovely one, such a lovely one. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, একটার থেকে একটা বেশি সুন্দর। এন্ড এগুলোর ফ্যাব্রিক হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা ফ্যাব্রিক, যেটাকে বলে কিনা মাসলিন কটন বলে অনেকে। এন্ড এটা হচ্ছে দেখেন এটা গলার ডিজাইনটা এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাই করা, সারোয়াস্কি স্টোন বসানো।
একে তো দেখেন ড্রেসগুলো এত সুন্দর, এত দামি ড্রেস এত কম প্রাইসে পাইতেছেন। এই যে দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। পুরোটা ড্রেস এরকম করে কিন্তু সেলাই করা আছে, তার উপর আপনি ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সো যারা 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 দেখতেছেন প্লিজ do share, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার পরোটা আপু আসলে অনেক অনেক প্রিটি। আমার একটা প্রিয় গান চলতেছে এখন, তাও এটা যদি কারো লাগে সেটাকে দেখেন। This is your beautiful Daman portion. অনেক সরি, দোপাট্টার পাল্লুটা খুবই সুন্দর দেখে, এটা খুলো তো, খুলে দাও। যার এটা লাগতেছে সে এটাকে নেন। এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অনুপ্রেরণার আরেক নাম কঠোর পরিশ্রম, বিশ্বাস করি পরিশ্রম করে অবশ্যই সফলতা আসবে। M D Imran, thank you so much, thank you thank you. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটাও অনেক অনেক সুন্দর। এই ড্রেসগুলো আপনি একে তো এত সুন্দর বুটিক্সের কালেকশন, পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস এত কম প্রাইসে পাইতেছেন, তার উপর ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি।
কি বলেন, পাঁচ ছয়টা জিনিস বুঝাই দিব আমরা।
যেটাই দেখবেন। আর এগুলো আমি কালকে যতগুলো দেখিয়েছিলাম অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট সবগুলো সবগুলো হচ্ছে আপনার সোল্ড আউট হয়ে গেছে। অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট সব সোল্ড আউট হয়ে গেছে। আজকেও যেগুলো দেখাবো সব সোল্ড আউট হয়ে যাবে। একে তো এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পাইতেছেন, দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে।
ম্যাম এইটার প্রাইসিং কত পড়বে?
জরি সুতার সাথে দিয়ে সাথে দিয়ে ইয়া হ্যাঁ, wow, such a lovely one, such a lovely one, এত সুন্দর কালেকশন।
আটত্রিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস একটা কালার। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক, অনেক সুন্দর একটা কালেকশন।
ওইটা কত?
এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে, অনেক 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 জোস।
পঁয়ত্রিশশো।
এটা এটা যা লাগতেছে সেটাকে নেন।
আমি এই জিনিস পঁয়ত্রিশশো।
এই হচ্ছে আপনার ড্রেস এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন কি সুন্দর। এন্ড এইটার সালোয়ারের কাপড়টা দাও তো,
একটা হয় না, হইলে তো ভালো, হইলেও ওই প্রাইস। আর এটা
এই হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড যে যে এটা নিতে চান এই বুটিক্সের কালেকশন আপু, জাস্ট আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করে দিবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন।
ম্যাম এগুলার প্রাইসটা কি আপনি জানেন?
না ওর থেকে জানো ওটা কত টাকা ধরবে। বিশেষ করে তনি আপু আপনার রিসেন্ট স্টোরিগুলাতে যে হোয়াইট একটা শাড়ি পরে পিক দিছিলেন, ওই গেট আপটা আপনাকে টেনে পড়া মেয়ে লাগছিল। তারেক হাসান, তাই thank you so much, thank you. এরকম ব্যান্ডেড লাগায়া, ও really, thank you so much, thank you.
তুই কি ড্রেস দিতে ভয় পাও?
Mirpur শোরুমে একটু আগে গেছিলেন, glam by Nusrat, thank you so much.
সামনে এই যে সুন্দর করে
এটা যদি কারো লাগে সেটাকে নেন। দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর, এরকম নাইসি জরি সুতা দিয়ে সেলাই করা, এরকম করে গ্লিটার জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা, দেখেন এত সুন্দর।
ফেসবুক হয়,
দেখেন যারা এরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন, সারোয়াস্কি স্টোন বসানো আছে, ডিরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvee's by Tony. And পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস আপনারা এত কমে পাইতেছেন জাস্ট because of কি এক পিস এক পিস করে আছে, এক পিস এক পিস করে আসতে দেখি আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি আপনাদেরকে। এন্ড এটা হচ্ছে এটা দোপাট্টা, যার এই ড্রেসটা লাগে সেটাকে নেন, যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়। বেসিক্যালি india থেকে এই ড্রেসগুলো টু পিস আসে, আমরা হচ্ছে সালোয়ার সহ আপনাদেরকে দিয়ে দিতেছি, সালোয়ারের কাপড় সহ।
এটা প্রাইসিংটা বললাম এক পিস আছে দিয়ে
অনেক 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 সুন্দর। হ্যাঁ
এইটা এইটা হবে। এখন প্রাইসিং করে কত দিব?
বারোশো আশি।
এটা বারোশো আশি, কিন্তু লালটা নাই, শুধু সাদাটাই আছে। বারোশো আশি বলছেন না, মনে থাকবে ম্যাডাম। ওইখানে তো Discount প্রমোশন লাইভ, ও নিচে কাজ করে ম্যাম।
এই রিয়াদের বাচ্চা রিয়াদ কই গেছে?
ওইখানে শুধু শাড়ি এগুলোই নিলাম, যেহেতু প্রমোশন লাইভ চলবে।
হ্যাঁ এইটা যা লাগে সেটা কেনেন।
যাও যাও যাও, ওয়ারির জন্য রেডি করে লাল শাড়ি তারপর
ধরো ফাইভ মিনিট টান দাও, ফাইভ মিনিট টান দাও, ফাইভ তুমি দাও, ও পারতেছে না, জমবে না, পরে সারাদিন পারতেছে না।
যান। ওই জামা একটু ছবি টবি তোলা শেষ।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও একটা collection, this is your front. এই কালারটা তো আপুরা আরো পছন্দ করবে। এইটা এত সোবার একটা কালার, এটা কালার লাগবে সে জাস্ট এটাকে দেখেন।
তুই থাক,
এটা হচ্ছে আপনার ব্যাক, এটা হচ্ছে স্লিভসের কাপড়। এই কালারটা তো আমার সুইটার আপুরা আরো পছন্দ করবে।
ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন না?
ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। যারা এই বুটিক্সের ড্রেসগুলো কে কে পছন্দ করতেছেন জাস্ট আমাকে বলেন, কারা কারা এরকম অরিজিনাল ইন্ডিয়ান। এবং এটা আবার দেখেন সেলাই করে আপনার এরকম দামানের মধ্যে সিকোয়েন্স বসানো আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
এখন যে লাইভটা হইতেছে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ,
অনেক অনেক আপু সারফরাজ কই, ওরে ছাড়া লাইভ ভালো লাগে না।
তুই থাক, বসো, পরে যখন দিবেন তখন।
বোরহান আলী সারফরাজ, আমার আমরা আগে কোনো বিকাশ নেই না। সারফরাজ আমার মা, ভাই, বোন, আমার বোন জামাই, আমার মেয়ে, সব এরা সবাই একটা পার্কে বেড়াইতে গেছে, কোথায় যেন সুবর্ণগ্রাম না কোথায় কি যেন একটা আছে, ওখানে বেড়াইতে গেছে।
ও তিনশো
এটা দেখেন জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে। আমার মেয়ে এসব ইউটিউব থেকে দেখে দেখে বের করে আর একটা করে বায়না করে। এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি জরি এরকম সিকোয়েন্স দিয়ে সেলাই করে করে এরকম সিকোয়েন্স বসানো, নাইসলি এরকম সেলাই করে করে সিকোয়েন্স বসানো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এন্ড এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। This is your beautiful dress and beautiful dupatta. এই হচ্ছে প্যান্ট পিস, যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। সাবিহা আক্তার তুমি অনেক cute, thank you so much. And এইটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
এটা বাদ দে।
একটার চেয়ে একটা দেখে ভালো লাগতেছে, একটার চেয়ে একটা দেখতে বেশি সুন্দর। দেখেন এত নাইস কালার, দেখেন এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাই করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে ড্রেসটা। দেখেন এটার দামানটা দেখেন, এটা দেখেন সেলাই করে করে আপনার সিকোয়েন্স গুলো বসানো। এটা অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এখানে দেখেন রিবন দিয়ে ওয়ার্ক করা।
এটা কিন্তু ওই যে ছয় হাজার পাঁচশো টাকার ওই জামাটার মতো না, এই যেটা পড়ছিলাম
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকার, হ্যাঁ ওটা, এটা তো পাঁচ হাজার পাঁচশো টাকার জামা। এগুলো এরকমই প্রাইস হয়, বাট আমরা এক পিস করে আসছে দেখে আমরা জাস্ট একটা ক্লিয়ারেন্স সেল দিছি। আর আমি এইগুলা যদি অরিজিনাল ইন্ডিয়ান না হয়েছে টাকা ফেরত দিব আমরা, দেখেন গ্যারান্টেড। এই হচ্ছে দেখেন কালার। এই যারা এই ধরনের দামি কালেকশন গুলো পছন্দ করেন, দোপাট্টাটা দেখেন এত সুন্দর।
লাগবে না, তুই পরে পরে।
যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন দেখেন দোপাট্টার চারদিকে এরকম সেলাই করে সিকোয়েন্স বসানো, জাস্ট দেখেন। যারা এরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন, আমি জানি এক পিস এক দেখাই নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। Excellent, very very nice and excellent collection.
আপু আজকে ভাইয়ার কথা মনে পড়ছে অনেক, তারপর তোমার ভিডিও দেখলাম, অনেকগুলো আফসোস করলাম, তুমি এত কিউট মাশাআল্লাহ। ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া রইলো একটা সুন্দর রিপ্লাইয়ের জন্য। Konamoni, thank you so much, love you. Subarnagram আমার বাড়ির পাশে, এম আর ক্রিয়েশন, তাই না? Thank you so much. West বেঙ্গলে ডেলিভারি হবে না দিদি, অনলি বাংলাদেশে। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। Wow, this is beautiful. And এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, না এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় অনেক অনেক সুন্দর।
অ্যাশ কালার।
দেখেন এই সব কয়টা এরকম দেখেন জরি সুতা দিয়ে সেলাই করে এরকম করে ডিজাইন করা আছে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখেন, সিকোয়েন্সের কাজ দেখেন। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। খিদা লাগছে আমার আজকে,
আমারও খিদে লাগছে, কিছু হালকা আনা দরকার।
খিদা লাগছে কেন? ও আমারও, তুমি বলছো আমারও খিদা লাগছে, আমি শুনতেছি আরো খিদা লাগছে।
খাই।
এটা হচ্ছে দেখেন আপনার নেক দোপাট্টার ডিজাইনটা অনেক সুন্দর, দোপাট্টার ডিজাইনটা খুবই সুন্দর। আসলে কোনো স্নেক্স টেক্স আনাও তো এখান থেকে, আবল তাবল জিনিস আনতে বললো না, আবল তাবল ওরা কিছু জিনিস আনে যেগুলো খাওয়া যায় না। এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, নিচের দিকে দেখেন এরকম করে ডিজাইন করা আছে, চিকেন বল টলে কোনা। ওই যে ড্রেস টেট আছে না এখানে,
হ্যাঁ, টেস্টি আছে, তারপরে
এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এইটা ড্রেস দিতে যায় ছবি পাঠাইতে কত তোমার, ঠিক আছে। এটা যদি কারো লাগে সেটাকে নেন।
হ্যাঁ
এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা যা লাগতেছে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
টেস্টি ট্রিটে যাইয়া ওই যে সামনে টেস্টি ট্রিটে যাইয়া বা ওখানে দাঁড়াই আমার ভিডিও কল দিতে পারো, ম্যাডামের জন্য খাবার আনা যাবে।
এই ধরনের বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন ডিরেক্টলি আপনি জাস্ট ঢাকা সাথে অর্ডার করে দিবেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এক দেখায় আপু আপনাদের পছন্দ হবে। আজকে পার্সেলটা হাতে পেলাম, অনেক সুন্দর হয়েছে। মেঘবালিকা আপু thank you so much. And আপনারা যখন রিভিউ দেন তখন আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, এত ভালো লাগে, ট্রাস্ট মি ডিয়ার, অনেক ভালো লাগে যে এই এইগুলো আমাকে অনেক এনকারেজ করে কাজ করার। এন্ড এটা দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, এন্ড সাইডে স্লিভসের কাপড় দেওয়া আছে।
ওইটি যাইতেছে, ওদিন লাইভের দেয়, কালকের লাইভের দেয়,
ফ্যাব্রিকটা এত সুন্দর, এই ফ্যাব্রিকটাকে মাসলিন কটন বলে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক দেখেন।
কালকের লাইভ জানি দেখাইতো যাইতেছে।
এন্ড এটা হচ্ছে দেখেন এত সোভার, এত সোভার সুন্দর এলিগেন্ট একটা কালার কম্বিনেশন, সবগুলো এত সুন্দর দেখেন। ওয়াও, সিকোয়েন্সের কাজটা দেখেন, স্টোন বসানো আছে। হ্যাঁ, এম আর ক্রিয়েশন লিখছেন আর শুকায়েন না, তাই এক পোলা আঁকে লিখছে একটু আগে আমরা নাকি ভুটকি শয়তান আমরা, ব্লক করে দিচ্ছে ওটারে।
না, ব্লগ করার দরকার নাই। এটা কত ভিউ হয়?
হ্যাঁ, এটা দেখেন এরকম করে চড়ি সুতা দিয়ে সেলাই করা আছে, অনেক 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 সুন্দর দেখেন। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন।
এটা একটা ভিউ হয়,
ওয়াও, অনেক জোস। এটা এটা এটাও খুব সুন্দর। এই কালারটা দেখেন এত সুন্দর লাগতেছে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেসগুলো আপনি ক্রেজি প্রাইসে এখন নিতে পারতেছেন, অনলি এক পিস করে আছে।
এটা সুন্দর সুন্দর করছে।
আপনি এই ড্রেস এখন নিতে পারতেছেন আঠারোশো পঞ্চাশ টাকা। একটা ড্রেস এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না।
আবার ডেলিভারিটাও ফ্রি দিয়ে দিলাম।
একটা ড্রেস এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। আবার ডেলিভারি চার্জটাও ফ্রি। আমার পরাটা, তানিশার পরাটা অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, চার পাঁচ পিস করে হবে। আপনাকে দেখে ইন্সপায়ার হই M R creation, thank you so much. And আপনাদের কথা শুনে আমার আমি অনেক বেশি এনকারেজ হই।
আপনার হাসিটা কিন্তু ভীষণ মিষ্টি, আপনি এত সুন্দর, কি বলবো, এত মিষ্টি ভাবে কেউ কথা বলে, আপনি এত জোস। ও really, thank you so much Atik Hasan. But আমি এত মিষ্টি করে কথা বলি, আমি তো সারাক্ষণ কাউ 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 করি। আপনি একটা ফুটন্ত গোলাপ, আর আপনার এই জার্নি অনেক সুন্দর। Thank you so much. Oh wow, এটা কি সুন্দর না? এই কালারগুলো সুন্দর। তানিশা, তুমি এটা এই ডিজাইনটার কথা বলতেছিলে না? এটা অনেক সুন্দর, রাইট?
ফাহিম ভাই বলছে ভালো লাগছে
এটা অনেক সুন্দর, হ্যাঁ, এই কালারটা আসলে সুন্দর। দেখেন জরি সুতা দিয়ে সেলাই করা, এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো। ড্রেসের নিচের দিকেও দেখেন এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, অনেক অনেক নাইস। এই কালারটা খুব সুন্দর। সুমাইয়া খাতুন আপু, তোমার উচিত জবাব দেওয়া খুব ভালো লাগে। Thank you so much. This is your front and this is your back. সাইডে হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, এটা যদি কারো লাগে সেটাকে নেন। এই আমার মোবাইলে একটা চার্জ আছে, ওটা আনতো কিছুটা। এই যে দেখেন আপনার দামানটা দেখেন, দামানের মধ্যে এরকম করে রিবন ওয়ার্ক করা থাকবে। এই যে হোপফুলি আপনারা বুঝতে পারতেছেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওয়াও ওয়াও ওয়াও, একটা কালেকশন। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। Wow, such a lovely collection. অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। ওকে, শেষ। এক পিস করে আপু, আমি সেকেন্ড পিস দিতেই পারবো না, আমি সেকেন্ড পিস দিতেই পারবো না। Delivery charge free, yes. কেউ যদি আমার একবারের বেশি দুইবার ফোন দেয়, আমার সাথে সাথে আমার তার ব্লক করে দিতে ইচ্ছা করে, আর আমি ব্লক করে দিইও, কারণ বুঝতে হবে ভাই আমি ব্যস্ত থাকি। সবাই একটা একটা করে প্লিজ do share and লাইভটাকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। And thank you so much. এটা একটু এটা একটু আবার চার্জে দিয়ে। রুমি একটা তোমাকে দেখে অনেক ইন্সপায়ার হই, thank you so much, thank you আপু। এটা হচ্ছে দেখেন এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, অ্যান্ড প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর, অরিজিনাল ইন্ডিয়ান। অ্যান্ড এই যে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা, আপনার এটার প্রিন্টটা খুব সুন্দর না? এখানে দেখেন এরকম নাইসলি জরি সুতা দিয়ে সেলাই করে এরকম করে সারোয়াস্কি স্টোন বসানো আছে। এই ফ্যাব্রিকটাকে বলে মাসলিন কটন বা সিল্ক কটন বলে অনেকে। আর এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড় অনেক অনেক সুন্দর। এন্ড এগুলার বডি কত হবে অনেকে আমাকে কোয়েশ্চেন করবেন, বডি ফিফটি টু প্লাস বানাইতে পারবেন। এন্ড লম্বা কত হবে ফর্টি এইট পর্যন্ত, লং হবে ফর্টি এইট পর্যন্ত।
ফর্টি এইট হবে।
অনেক সুন্দর কালেকশন। এন্ড দোপাট্টার মধ্যে দেখেন এরকম করে রিবন ওয়ার্ক করা থাকবে, এরকম সুন্দর করে রিবন ওয়ার্ক করা থাকবে। এবং এই পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেসগুলা, এই এই পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেসগুলো এখন আপনি নেবেন শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে, এক পিস করে আছে।
এই ড্রেস কোনায় খেয়ে
এবং ডেলিভারি চার্জ ফ্রি, যে যেটা নেবেন সেটাই ডেলিভারি চার্জ ফ্রি, যে যেটা নেবেন সেটাই ডেলিভারি চার্জ ফ্রি। একটার চেয়ে একটা বেশি সুন্দর।
ওয়াও, আরেকটা সুন্দর একটা কালেকশন। ওয়াও, খুবই সুন্দর না?
এই প্রোডাক্ট
দেখে কেমন ভালো লাগতেছে। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এত সুন্দর নাইস দিয়ে এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, দেখেন এত সুন্দর একটা কালেকশন, এত নাইস একটা কালেকশন।
বাইরে যা ওইটাই
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়টা দেখেই অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, ওয়াও একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, দেখেন এত সুন্দর। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, যার এটা লাগতেছে সেটাকে নেবেন। দোপাট্টার পাল্লুতে জরি সুতা দিয়ে কাজ করা আছে। এন্ড এগুলো যেটাই নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সবগুলো Discount প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এবং আমি এত তাড়াতাড়ি করে দেখাচ্ছি যার একমাত্র রিজন আপু, এগুলো হচ্ছে এক পিস করে আমি সেকেন্ড পিস দিতে পারবো না। আর এগুলা কাপড় যারা কিনে তারা কিন্তু কোয়ালিটি দেখে কাপড় কিনে, অনেক কোয়ালিটি ফুল কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন।
দরজাটি বন্ধ করতে এসি চলে।
হ্যাঁ, এই দরজাটা আটকে দাও তো, এই দরজাটা। এন্ড এই ডিজাইনটির লাস্ট কালার হচ্ছে এটা। তারপর আমরা আমার পড়াটাতে চলে যাব। মেহেরিন কুকিং লিখেছেন মাশাআল্লাহ, thank you so much. Labiba Sonom লিখেছেন তুমি অনেক cute, thank you so much. Wow, so this is your last colour and এটা এত সুন্দর, দেখছেন সুন্দর না এটা? এটাও খুব সুন্দর। যার যেটা লাগতেছে আপু আপনার জাস্ট, আর ঈদ যেহেতু গরমের মধ্যে এগুলো পরে অনেক আরাম পাবেন, অনেক বেশি কমফোর্টেবল হবে। যার যার এটা লাগে সে সেটাকে নিয়ে নিন। এবং ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে, একদমই ক্রেজি প্রাইসে আপনি এই ড্রেসগুলো নেবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে। এই সুন্দর ড্রেসগুলো জাস্ট ক্রেজি প্রাইসে নেবেন। এই হচ্ছে আপনার beautiful dress with beautiful dupatta and দোপাট্টার পাল্লুতে দেখেন এরকম করে রিবন দিয়ে ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর দেখেন।
পুরানটা খালি
এন্ড এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড় and the price is only আঠারোশো পঞ্চাশ টাকা, ক্রেজি প্রাইসে পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস। যারা এই ধরনের দামি বুটিক্সের কালেকশন পরেন তারা কিন্তু দেখলেই জানেন। আর এগুলো এক পিস করে আছে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। মুনা চৌধুরী তানু কি লিখেছেন আপু? তনি আপু তুমি বরাবরই পছন্দের মানুষ, কারণ আমিও যা বলি স্পষ্ট বলি, সত্য কথা বলতে ভয় নাই, তোমাকে অনেক সুন্দর লাগে, ভালো থাকো আপু, দোয়া রইলো, thank you so much.
আপু
এবার হচ্ছে যে আমরা দুইজন আবার একসাথে দাঁড়াবো, কারণ আমরা একটা ভিডিও নিব এখন, এন্ড আপনাদেরকে দুইজন একসাথে আমরা দাঁড়িয়ে দেখাবো। এই তোমাদের আব্বা আম্মা কই থাকে?
আমাদের সাথে থাকে, আম্মু থাকে, আম্মু বরিশাল।
তোমাদের সাথে থাকে? তোমরা কি আগে বরিশালে থাকতা?
আপু বেশি থাকে
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ঢাকায় আসি সাত মাস হয়েছে।
তোমরা কি এক ভাই এক বোন?
না, আমার একটা বড় বোন আছে।
না, বড় বোন আছে।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বাবু আছে দুইটা বড় বড়।
কোথায় থাকে?
ও বরিশালে থাকে। আমরা তিন ভাই বোনই।
রেডি রেডি?
তার কাছে এসে
স্টার্ট।
কোনটা, এইটা নাকি এইটা? ওয়াও, দুইটা কালারই সুন্দর। আমি আর তানিশা দুজনে দুইটা কালার পরে আসছে।
এরকম বলতে হবে যে নীলটা নাকি জাম।
না, এটা বেসিক্যালি নেভি ব্লু কালার, খুব সুন্দর। এন্ড ওর পরা কালারটা খুব সুন্দর। এটা this is basically deep magenta type একটা কালার না, খুব সুন্দর, বা আমরা যেটাকে জাম কালার বলি।
জাম colour. হুম। আমার কাছে এটা এত কমফোর্টেবল লাগতেছে, এখানে আসার পর অনেক গরম লাগতেছিল আমার, এটা পরার পর একদম মানে পুরো মনে হয় কি একদম মানে কি কটন বলে, কি কটন জানি বলে না, এসি কটন নাকি ওই টাইপের।
এটাকে এটাকে না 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 এটাকে বলে তোমার মাসলিন কটন বলে, আবার এটাকে তোমার সিল্ক কটনও বলে।
হ্যাঁ, অনেক
এটার এটা হুম অ্যান্ড এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর অ্যান্ড অরিজিনাল ইন ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন।
এত কমফোর্টেবল লাগতেছে আমার, গরমের মধ্যে পারফেক্ট।
অ্যান্ড এই ধরনের বুটিক্সের কালেকশনগুলো আপনারা জানেন কিরকম প্রাইস হয়। এটা পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস, বাট এগুলো আমাদের কাছে স্টক নাই দেখে আমরা একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি ক্রেজি প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি। সো এই যে দুইটা ড্রেস, দাঁড়াও আমি একটু পরে নিতেছি, আগে একটু আমি দেখা দিই। সো এই যে দুইটা ড্রেস আমরা দুজন পরেছি, দেখেন ওরটা ভালো লাগলে ওরটা এখন স্ক্রিনশট নেন, ও যেটা পরেছে। অ্যান্ড ওর ড্রেসের নেকের ডিজাইনটা দেখছেন খুব সুন্দর, আপনারা চাইলে এরকম ডিজাইন দিয়ে মেক করতে পারেন। অ্যান্ড আমার পরাটাও খুব সুন্দর, যার যে কালারটা লাগে। আমরা দুজন আবার একটু একসাথে দাঁড়াই, কারণ তানিশা সরে যাবে, আমি ড্রেসগুলো দেখাবো। সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। দুই বান্ধবী মিলে একসাথে করতে পারেন, বা অনেকে মিলে একসাথে নিতে পারেন, মা মেয়ে একসাথে নিতে পারেন, খুব সুন্দর লাগবে এই ড্রেসগুলো। অ্যান্ড ক্রেজি প্রাইসে, তার উপর যদি ডেলিভারি চার্জটা ফ্রি হয়, একদম পুরো একসাথে সব হয়ে যায়, তাই না? And thank you so much guys যারা যারা লাইভটা দেখতেছেন। সো তানিশা হচ্ছে এখন চলে যাবে, অ্যান্ড আমি হচ্ছে বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। এবং এই ড্রেসটা হচ্ছে টোটাল চারটা কালার, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। অ্যান্ড দুইটা কালার তো আমরা দুইজনে পরেছি। অ্যান্ড এটা দেখেন ওয়াও, এটা দেখেন এখানে আপনার নাইসলি এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে সারোয়াস্কি স্টোন বসানো। অলসো ড্রেসের দামানের ডিজাইনটা দেখেন এত সুন্দর, দামানটা দেখেন এত সুন্দর, এত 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 সুন্দর, এত সুন্দর কালেকশন। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এন্ড এটা হচ্ছে এত সুন্দর একটা গ্রিন কালার, ওয়াও, এই ডিজাইনটাও সুন্দর, তাই না? This is your front, this is your back, and সাইডে হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে। এই ড্রেসের সাথে কোনো ইনার পরা লাগবে না, এই ড্রেসটা পরলে কোনো গরমও লাগবে না। এন্ড এটার দোপাট্টার পাল্লুটা দেখেন এরকম সুন্দর করে রিবন ওয়ার্ক করা আছে দোপাট্টার পাল্লুতে, অনেক নাইস একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে, এটা গেল একটা কালার। হ্যাঁ দাও দাও দাও, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড় অনেক সুন্দর। যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন দেওয়া হচ্ছে। এন্ড এটা হচ্ছে এক্স্যাক্টলি তানিশা যেটা পরছে ওইটা, হ্যাঁ তানিশা যেটা পরছে ওটা, এটাও খুব সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, সবগুলো ড্রেস সুন্দর, জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা। যারা এরকম দামি বুটিক্সের কালেকশন পছন্দ করেন তারা তো আজকে এই প্রাইসে পেয়ে মানে দেখার সাথে সাথে আমার মনে হয় পাগল হয়ে অর্ডার করবে। প্রত্যেকের এটা পছন্দ হওয়ার কথা, এটা খুবই সুন্দর। প্রান্ত চৌধুরী, আপনার মতো মেয়ে এরকম ঘরে ঘরে দরকার, আপনি একজন ভালো মনের মানুষ, দোয়া রইল আপনার জন্য আপু। Thank you so much ভাইয়া। এই কালারটা যা লাগতেছে সেটা কেনেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, wow such a lovely one. And এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে তানিশার পরাটা। আমি একদিন থাকবো না, কিন্তু আমার কমেন্টগুলো থাকবে, আর আমার পরের প্রজন্ম আমার কমেন্টগুলো পড়বে, তাই আমার সুন্দর আচরণ মন নিয়ে কমেন্ট করি। মহিউদ্দিন জাহাঙ্গীর ভাই কেমন আছেন? Thank you so much, thank you. এটা হচ্ছে দেখেন আপনার, এটা তো ভালো, সবাই যদি এটা মনে করতো তাহলে তার কেউ ফালতু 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 কমেন্ট করতো না। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন, এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে সারোয়াস্কি স্টোন বসানো। আর এটা হচ্ছে দেখেন আপনার দামানটা খুবই সুন্দর, দেখেন এই ড্রেসের দামানটা ওরকম করে জরি সুতা দিয়ে সেলাই করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার আপনার হাসি এত সুন্দর, এত এত কিউট একটা মানুষ হয় কিভাবে, মাশাআল্লাহ। Tariq Hasan, thank you so much. অভিমানী মেয়ে, দাম কত? আঠারোশো পঞ্চাশ টাকা Discount প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। আবার ডেলিভারি চার্জটা কি ফ্রি পেয়ে যাচ্ছেন। সো যার এই কালারটা লাগে সেই কালারটাকে নিয়ে নেবেন। সালোয়ারের কাপড়টা। Hello Roy Amrita, love from Kolkata, thank you so much.
salwar দাও।
এই হচ্ছে ড্রেস দোপাট্টা অ্যান্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ক্রেজি প্রাইসে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। তনি আপু এই ড্রেসগুলো আপনাকে ভালো লাগে, সাইরা সাহার সবাইকে ভালো লাগবে আপু, ড্রেসগুলো এমন সুন্দর যে সবাইকে অনেক ভালো লাগবে। Badhon Roy, how are you, how are you and Tanisha আপু, love you so much, don't mind anything, always be happy. Badhon Roy, thank you so much dear. আমিও ভালো আছি, তানিশাও ভালো আছে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, ওয়াও খুবই সুন্দর। অ্যান্ড যে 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 কালারটা নিতে চান, যে যে ডিজাইনটা নিতে চান, জাস্ট এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিন। অ্যান্ড এই ড্রেসগুলো জাস্ট আপনারা ক্রেজি প্রাইসে নিতেছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ ওয়াও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা এবং এটা হচ্ছে ব্যাক সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, সালোয়ারের কাপড়। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়। অ্যান্ড এটা হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড় কাপড় সাইফুল ইসলাম প্রিন্স লিখেছেন সাহসী নারী, thank you so much. এটা হচ্ছে সালোয়ার কাপড়। আপু তুমি অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতে, যারা বুঝে না তারা পাগল। Masu Mehu Mehu, thank you so much, thank you. Wow, and the price is only আঠারোশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান একটা বুটিক্স কালেকশন এবং ডেলিভারি চার্জ ফ্রি। যার যেটা লাগে সেটাকে সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ সানভিস বাই তনিতে। হ্যাপি ইয়াসমিন আপু ভালো আছে, আপনি কেমন আছেন? আমার অনেক খিদা লাগছে, আমি এখন চোখে ঝাপসা দিতেছি খিদার ঠেলায়। So thank you so much, আল্লাহ হাফিজ।
এখনো যায় নাই।
হ্যাঁ
এত কাছে তো এখনো যায়নি মনে হয়।
ম্যাম এই যে দেখেন কি আনবে গেছে।
যায় নাই,
ঠিক আছে।
কিছুই বোঝা যাইতেছে না, এটা কি বোঝা সম্ভব? এখানে কি পাওয়া যাইতেছে?
এদিকে আমার মনেই না।
একটা ভিডিও কল দিতে কোক, এটা গেছে, এটা রে নিজে গেছে, ও তো দেখা যায় পিকচার ফরওয়ার্ড করছে, ও যায় না মনে হয়। অনেক ভালো লাগে দিদি তোমাকে, মনটা ভালো হয়ে যায়।
কারে পাঠাইছো?
Lipi Roy, thank you so much.
কই ম্যাম তো আমার
অনেক সাহসী নারী আপনি Masu Mehu, thank you so much, thank you. আরে ওরে বল আগে খাবারে ধরতে, আমার মুখে বলতেছে কেন? আমার এমন খিদা লাগছে, আমি এখন লাইফটা শেষ করে দেবো। Bye bye.
খাবারের উপর ধরো, ওর মনে হয় নেটওয়ার্ক নেই,
সুন্দর হয়ে গেছে আরো মিশু আপু, thank you so much. Misha Sultana
তো কিছু দেখা যায় না, গোলা Close close.
Roy Amrita, good bye, good bye আপু, thank you.